শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন ভিডিও। আর সকাল সকাল দেখো জগ, তারপরে টুল, এসবগুলো সব কিনে নিলাম। এই প্লাস্টিকের জিনিসগুলো যখন মানে এই ভ্যানটা আসে না, মানে দেখলে মনে হয় আরও কত কী যে কিনি, তার কোনো ঠিক ঠিকানা নেই।
সকালবেলা করেছিলাম আলু আলু আর ভেন্ডির তরকারি। কোথায় গেলো সেটা দেখিয়ে দিই একবার। এই যে আলু আর ভেন্ডির তরকারি এটুকু আছে, এটা হচ্ছে বুম্বাকে টিফিনেও দেবো, ওইটুকু আছে, বেঁচে গেছে আর কি, বেশি করেই করেছি যাতে টিফিনে একটু দিতে পারি। আর এখন হচ্ছে <clears throat> ভাত চাপিয়ে দিয়েছি, ওই যে ভাত চাপিয়ে দিয়েছি। এখন হচ্ছে হাঁড়ি দিয়ে ভাত করি, কারণ কুকারে ভাত করে একদিন খুব ঝামেলা হয়েছে, ভাত তো পুরো গলে গেছে। একদিন কি তোমাদেরকে দেখিয়েছি ভাতের কি অবস্থা হয়েছে, তো বাড়ির সবাই বললো যে এই যদি কোনো একটা কিছু হয়ে যেত তখন কী হতো, আর নিজেরও ভয় লেগে গেছে, ওই জন্য আর কুকারে করি না, হাঁড়িতেই করি। আর হচ্ছে মাছ বার করলাম রান্না করবো বলে। এই যে মাছের অবস্থা, পুরো বরফ, জলে এখন ভিজিয়ে রেখেছি, বরফ থেকে ছাড়ুক। মাছ ভাজবো আলু পটল দিয়ে, মাছের ঝোল হবে। এই যে পটল কেটে রেখেছি, আলু পটল দিয়ে মাছের ঝোল, আর ওই ভেন্ডি তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর মা কিছু একটা দেবে, বাস আর কিছু করবো না। তো এই হলো আজকের রান্না। ভাতটা এখন ফুটছে, ততক্ষণ ফুটুক, মাছটা হচ্ছে বরফ ছেড়ে যাক। নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, আবার নুন হলুদ দিতে হবে, দিয়ে তারপর ভাজবো। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি। ও সকালে তো জগ কিনলাম একটা, একটা টুল কিনলাম, বাসন মাঝে এই কলতলা বসে টুলটা ভেঙে গেছে, ওই জন্য টুল কিনতে হলো। চামচ রাখার তো চামচ রাখার এটা কিনলাম, আর ছুরিটা, আর ছুরিটা হচ্ছে দু তিনখানা ছিল, গুনগুনের জন্য সব হারিয়ে যায়, গুনগুন এমন কাণ্ড করে, নিয়ে নিয়ে খেলা করে, এটা ওটা কাটে। আর হচ্ছে আর হচ্ছে ফ্লিপকার্টে না মিশোতে, আমি মিশো থেকেই নিই বেশিরভাগ। চামচের একটা সেট অর্ডার করেছি, মানে আর কি কী করে বুকিং করেছি, যাই হোক ওটা দেখি মনে হয় দু তিন দিন টাইম লাগে লাগবে আসতে। মানে কাঁটা চামচও আর থাকবে আর এমনি চামচও থাকবে। কাঁটা চামচ ছটা আর এমনি চামচ মনে হয় ছটা। চলো আসলে কিনলে তোমরা দেখতেই পাবে। তো এখন রান্না করে নিই, রান্না আবার কমপ্লিট করে তারপর আবার আসছি। মাছ ভাজা আমার হয়ে গেছে। ক্যাপসিকামগুলো কাটতে গিয়ে দেখি ক্যাপসিকামগুলো পচে গেছে, এতটা করে বাদ দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুড়ে তরকারির মধ্যে দিয়ে দেবো।
আর টমেটো কেটে রেখেছি, টমেটো দেবো, টমেটো আর করবো না, টমেটো এমনি দিয়ে দেবো। এই যে টমেটো কেটে রেখেছি এখানে, হয়ে গেছে। এই যে এখন চার পিস মাছ মায়েদের ওদিকে দেবো। আর হচ্ছে এই যে আজকে উচ্ছে সেদ্ধ করেছি, কালকে খেয়েছিলাম ভাজা, তো আজকে উচ্ছেটা সেদ্ধ করেছি। আর এখন হচ্ছে বাসন কুসন মাজবো, এই গ্যাসটা সব পরিষ্কার করবো, তারপরে আমাদের খাওয়া।
তো মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, একটা মেকআপ, তো সেটা এসে গেছে। ওই যে গুনগুন রাস্তায় বেরিয়েছিল ওটা আনার জন্যে। তো দেখো আমরা খেতে বসেছিলাম, তো গুনগুন তো অর্ধেকটা খাওয়া ফেলেই চলে গেল, আর আমার খাওয়া হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই আসবে হচ্ছে বেলাতে, তো ও এখনও খাওয়া হয়নি, তো আমরা দুজনেই বসে খাচ্ছিলাম।
কাঁচি নিয়ে আয় না, কাঁচি নিয়ে আয়।
আর বুম্বা তো বাড়িতে নেই। তো আর এইসব জিনিসগুলো না বেশিরভাগ দুপুরবেলাতেই আসে। তো ওটা এখন খুলে ঠিকঠাক করে দেখে নেবো, না হলে আবার ফেরত দিতে হবে। তোমাদের দাদাভাই হচ্ছে যেখানে আর কি গাড়ি চালায়, তো তাদের আর কি বাড়িতে আর কি অনুষ্ঠান আছে একটা, তাদের আর কি মেয়ের জন্মদিন, তো তার জন্য হচ্ছে ওই যে বিরিয়ানি পাঠিয়েছে। আমাদের চারজনকার জন্য চারটে বিরিয়ানি পাঠিয়েছে। আর হচ্ছে একটা হচ্ছে আমি মাকে এখান থেকে দিয়ে আসবো একটা, আর বাকিটা আমরা খাবো। বোম্বা বাড়িতে নেই, বোম্বাটা তুলে রাখবো, পরে যখন বাড়ি আসবে তখন আবার ওকে মাইক্রোওভেনে গরম করে দেবো, তখন খাবে। আর গুনগুন দেখো এখনই এটা নিয়ে বসে পড়েছে, বিরিয়ানি এত ভালোবাসে যে বলার কথা নেই, ও আর লোভ বেশি সামলাতে পারলো না।
ঘড়িটা ফেলে এসেছিলি কেন বাবা?
তো যাই হোক, আর তোমাদের দাদাভাই হচ্ছে আজকে আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, ওই যে হাতে পরে নিয়েছি দেখো ব্রেসলেট। তো দেখো মানে চারটে এনেছিল, বললো যে আমাকে একটা পছন্দ করে নিতে, তো এই যে এইটা আমি পছন্দ করে নিলাম। তো তোমাদের কেমন লাগছে ডিজাইনটা তোমরা জানিও। এই যে চারখানা আছে এর মধ্যে এই যে এইটা আমি পছন্দ করে নিলাম।
বাবা, বাবা কাগজটা কই বাবা?
আসল কথাটা হচ্ছে এই মাসটা আমাদের বিয়ের মাস, জুলাই মাস, তো তার জন্যেই এটা নিয়ে এসছে। তো বিয়ের ডেটটা কিন্তু চলে গেছে, থার্ড জুলাই আমাদের বিয়ে হয়েছিল। আর তোমাদের দাদাভাইটা জুলাই মাস বলে এইটা আমাকে এনে দিল।
দেখি হাতটা রাখো,
আর তারপরে হচ্ছে সন্ধেবেলায় দেখো আমি ওটা এখনও পরেই আছি, তবে এটা আমি কিন্তু সবসময় পরে থাকবো না, আমি এটা খুলে রাখবো, কোথাও যাওয়া টাওয়ার সময় পরবো, কারণ কাজ বাজ করতে করতে কালার মানে চেঞ্জ হয়ে যাবে।
যেতে হবে না। উপরে
আর হচ্ছে আমি আজকে সমস্ত ঠাকুরের জামাগুলো না চেঞ্জ করিয়ে নিলাম। এই যে গৌরনিতাই, গৌরনিতাইয়ের জামাগুলো চেঞ্জ করে একটাকে লাল পরিয়েছি আর একজনকে পরিয়েছি হলুদ। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।